নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আর এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মাছ ভাপা আমাদের সবারই খুব পছন্দ, বিশেষ করে আমাদের বাঙালিদের। তো আজকে এই মাছ ভাপার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে দুর্দান্ত স্বাদের লাগে এই মাছের ভাপা। আজকে আমি সিলভার কার্প অথবা ব্রিগেড যে যেটাই বলুন সেই মাছের ভাপার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটা খুবই সহজ এবং সিম্পল, তবে এর টেস্টটা হয় দুর্দান্ত। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। মাছ ভাপার এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা, আমি এখানে আজকে সিলভার কার্প দিয়ে এই রেসিপিটা তৈরি করছি। আপনারা রুই, ইলিশ, তেলাপিয়া যে কোনো মাছ দিয়ে কিন্তু করে নিতে পারেন। তো সবার প্রথমে এই মাছগুলো একটা পাত্রের ভেতরে নিয়ে নিচ্ছি। তারপর এই মাছে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ জল যেন মাছগুলো ডুবে যায়। আর দিয়ে দেবো এর ভেতরে লেবুর রস। জলের ভেতর লবণ আর লেবুর রসের ভেতর যদি মাছগুলো এভাবে আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখা হয় তাহলে মাছগুলো অনেকটাই সফট হয়ে যাবে এবং মাছের থেকে কোনো প্রকারের আষ্টে গন্ধ বের হবে না। তো বন্ধুরা, আধা ঘন্টার জন্য এই মাছগুলোকে ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। সেজন্য একটা বাটি নিয়ে নিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো টু টেবিল স্পুন সর্ষে। আমি আজকে এখানে সাদা সর্ষে দিয়ে করছি, তবে আপনাদের কাছে কালো সর্ষে থাকলে অবশ্যই সেটা দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিলাম দেড় চামচের মতো পোস্ত, সাথে দিয়ে দিচ্ছি একটু আদা, আর দিয়ে দেবো তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। অল্প একটু জল দিয়ে এই সব মশলাগুলোকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে আধ ঘন্টা হয়ে যাওয়ার পর মাছগুলোকে জল থেকে ধুয়ে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো আগের থেকে অনেক বেশি সাদা হয়ে গেছে এবং মাছগুলো বেশ অনেকটাই সফট হয়ে এসেছে। এইবার এই জল থেকে মাছগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, জল থেকে মাছগুলোকে তুলে নিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং হলুদ। তবে লবণটা অবশ্যই একটু বুঝে দিতে হবে, কেননা এতক্ষণ কিন্তু লবণ জলের ভেতরেই মাছটা ডুবানো ছিল, তাই মাছের ভেতর কিছুটা পরিমাণ লবণ ঢুকে গেছে। তাই লবণ যতটুকু প্রয়োজন হয় সাধারণত মাছ ম্যারিনেশন করার সময় তার থেকে একটু কমই দিয়ে দিতে হবে। তো লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছি। এবার এগুলোকেও সাইড করে নিলাম। এরপর একটা বাটির ভেতরে নিয়ে নিচ্ছি এক বড় চামচ ভরে দই। দইয়ের পরিমাণটা যদি আপনারা বেশি চান তাহলে বেশি দিতে পারেন। আমি এখানে এক চামচ ভরে দই দিলাম।
দইটাকে একটু ফেটিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দইয়ের সাথে সব কিছুকে ভালোভাবে একটু মিলিয়ে নেব। এই পর্যায়ে এর ভেতরে অবশ্যই একটু লবণ দিয়ে দিতে হবে, আর দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল। এরপর তেল আর লবণ দই এবং মশলার সাথে আবারও মিলিয়ে নেব। আমরা মাছে কিন্তু আগে থেকেই হলুদ মাখিয়ে রেখেছিলাম, তাই এই পর্যায়ে যদি কেউ চান তাহলে অল্প একটু হলুদ দিয়ে দিতে পারেন। আমি এখানে অল্প একটু হলুদ দিলাম, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন, কেননা মাছে আমাদের আগে থেকেই হলুদ লাগানো আছে। এরপর এই সব উপকরণকে ভালোভাবে মিলিয়ে সাইড করে নিয়েছি। এরপর যে পাত্রে আমরা স্টিম করব সেই পাত্রে এই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একে একে মাছের পিসগুলো নেব এবং এই মশলার সাথে ভালোভাবে একটু মেখে নিতে হবে। তো দেখুন, মাছের দুই সাইডেই মশলাগুলোকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। তো সবগুলো মাছের পিস আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর একটু মশলা উপর থেকেও ছিটিয়ে দেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো উপর থেকে আরও একটু সর্ষের তেল। সব উপকরণ আমাদের এখানে দেওয়া হয়ে গেছে। এইবার ঢাকনাটা বন্ধ করে দেব। এরপর আমি আগে থেকে একটা পাত্রে জল ফুটতে বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড দিয়ে এই স্ট্যান্ডের উপর বাটিটা ধরে সরাসরি বসিয়ে দিলাম। এরপর উপর থেকে একটা ঢাকা বন্ধ করে দেব, দিয়ে কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ভাপে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, পনেরো থেকে কুড়ি মিনিট পর ফিরে এলাম। আমাদের মাছ কিন্তু এতক্ষণে হয়ে গেছে। তো ঢাকনাটা খুলে দেখে নেওয়া যাক। বাটি গরম থাকার কারণে এর ভেতরে যে বাষ্পের প্রেশারটা আছে এই ছোটো ঢাকনা দিয়ে সেই প্রেশারটা আগে বের করে নিলাম, তারপর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমাদের মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে ভেতর পর্যন্ত খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং দেখতেও কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, এইবার একটা সার্ভিং ডিশে এই মাছগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। দুপুরে এক থালা গরম ভাতের সাথে শুধু এরকম এক পিস মাছ ভাপা আর দু চামচ এই সর্ষে বাটার ঝোল চাই, ব্যাস, আর কিছুই লাগবে না এই এক থালা গরম ভাত শেষ হওয়ার জন্য। এই মাছ ভাপার রেসিপি বানানো যেমন খুব সহজ, আর খুব বেশি উপকরণেরও প্রয়োজন পড়ে না। খুবই কম সময় তৈরি হয়ে যায় এই রেসিপিটি, আর খেতে হয় দারুণ। দেখুন বন্ধুরা, মাছ ভাপাটা দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, আজকে যদি এই মাছ ভাপার সহজ আর সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন আর নিজের পরিবারের সাথে সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।